বলতে পারো এই পৃথিবীর সবচেয়ে বড় নেশা কি নিকোটিন না আফিম না তাও না কোকেন না তাও না এই পৃথিবীর সবচেয়ে বড় নেশা হচ্ছে কারো প্রেমে মত্ত হওয়া গভীর ভাবে মত্ত হওয়া ভীষণ ভীষণ ভাবে মত্ত হওয়া এনেশায় যাকে পায়নি এক অর্থে সে বেঁচে গেছে আর যাকে পেয়েছে তাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে কখনো কখনো তো মৃত্যুকেও বহন করা যায় কিন্তু কিন্তু কাউকে গভীরভাবে চেয়ে না পাওয়ার যে বেদনা দাও দাও করে বুকের গহিনে নিরবিচ্ছিন্নভাবে জ্বলতে থাকে তাকে কি বহন করা যায় না কখনো কখনো যায় না